বাচ্চা লয়ে শুদ্ধ বাইর হয়ে যায়। এই বেটা বড়, আজকে আমার দিনটা তো ভালোই যাইতাছে না। আমি তো ছাপা মান না মারলাম আর পেটের ভাত হজম হইতাছে না। দূর, কেমনে যে কি করা যায়। ও পাইছি দোস্ত।
এই যে হালা আইছে শালা সাফাবাজ, আমার সাফা মারতে আইছে না? কার আজকে দিতেছি ভালো করে সাফা মারাইতেছি।
কি রে কইলা, কি খবর?
কি দোস্ত? না দোস্ত, এই তো গরুগুলা দেখতেছি, গরুগুলা খুব ভালো লাগতেছে তো, গরুগুলা দেখতেছি।
ও গরু দেখতাছো? দেখ, গরুর কথা মনে করে তো আমার একটা কথা মনে পড়লো।
কি দোস্ত কি?
এই তুমি যে গরু দেখতাছিলে না, এই গরুর দৃশ্য দেখা আমার একটা গরুর কথা মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ বলো দোস্ত, দেখি কি কথা মনে হচ্ছে তোমার?
মনে করো এই গরু তো তুমি দেখছো, আমার দাদার যে একটা বিশাল বড় খামার আছে, গরু মনে করো একদিক দিয়ে ঢুকলে মনে করো আরেক দিক যাইতে বাচ্চা লয়ে শুদ্ধ বাইর হয়ে যায়।
হ্যাঁ, শালা দাঁড়া, সাপা পিঠা আজকে বুঝাইতেছি তোরা, কারা দিতেছি ভালো করে। আরে দোস্ত, এটা কোনো ব্যাপার হইলো নাকি? আমরা তাহলে জানেনই না, আমার দাদার একটা বাসে একটা ঝাড়া ছিল, যে একটা বাঁশ কাটলে আকাশে তারা একটা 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 গোনা যাইতো।
এই বেটা, এবার চাকরি কইতেলে।
কে তোর দাদার খামারে?